নাই, সময় থাকতে গুনাহ দাও মাফ করিয়া করিয়া। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা, আমার সাথে আপনারা সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবার বলেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা আমরা সবাই জানি না, কিন্তু যদি জিজ্ঞেস করি কাকা, আঙ্কেল, মুরব্বী, দাদা, ভাই, ব্রাদার, উখতুন, আখুন আরবিতে বলা হয়, এটার অর্থ কি? অনেক আলেমরাও নামধারী জানে না। আপনারা বাদ, আপনাদের মধ্যে কিছু হয়তো জানতে পারে, এখন কিছু আলেমরা অর্থ সহ বলে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বিশেষ করে মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এই আউযুবিল্লাহর অর্থ ছাড়া কখনো আলোচনা করে না, কথা বলে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাকে সর্বোচ্চ জান্নাত নসিব করুক, তার জীবনে গুনাহ মাফ করে তাকে জান্নাতের মেহমান বানান। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। কার নামে শুরু করছি? আমাকে হাঁটায় কে? বাসা থেকে আপনি আসছেন, বাসায় ফিরে আর নাও যাইতে পারেন। এজন্য বাসা থেকে যখন আসবো একটা দোয়া আছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বিল্লাহিল আযীম।
আমি ফিরে আর নাও যেতে পারি। বন্ধুরা আমার, আমার সাথে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আর রহমানির রহিম, যিনি দয়াময় পরম দয়ালু। এর আগে একটু অর্থ বাকি আছে। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি জগৎ সমূহের মালিক। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর রহমানির রহিম, যিনি দয়াময় পরম দয়ালু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহু আকবার বলেন। তিনি বিচার দিবসের মালিক।
আল্লাহু আকবার।
বিচার দিবসের মালিক কে?
আল্লাহ।
পৃথিবীর কোন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, কোন পীর সাহেব, কোন ইমাম সাহেব, কোন মাওলানা, কোন বুজুর্গ?
না। না।
বিচার দিবসের মালিককে প্রত্যেকটা মানুষকে তার কাঠগড়া দাঁড়াতে হবে।
আল্লাহ।
যে যত প্ল্যান করেন কোনো কাজ হবে না, রেজাল্ট উইথ হিম। রেজাল্ট কি? পথ একটাই। পথ কয়টা?
একটা।
আসতেছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা কেবল তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। সুবহানাল্লাহ বলেন। এই একটা আয়াতের উপর 3 ঘন্টা আলোচনা করা যায়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, দেখা আমাদের সরল এবং সঠিক পথ। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ, নিয়ামত দান করিয়াছ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
তাদের পথ নয় যারা অভিশপ্ত এবং পথ ভ্রষ্ট। আমিন। রব্বুল ইজ্জাতুল জালাল, আপনি আমাদের প্রার্থনা কবুল করে নিন, বলেন আমিন। জোরে বলেন আমিন।
আমিন।
আর জোরে বলেন আমিন।
আমিন।
প্রার্থনা করলাম কার কাছে? এই সূরা ফাতিহা পড়তে পড়তে পড়তে।